কি দিন যে আসলো রে ভাই, নতুন এক ফলের অভিজ্ঞতা নিলাম। ফল দেখতে যেমন তেমন, ফলের নামটা মুখে নিতেই আমার দাঁত ভেঙে গেছে। এই ফল আমি জীবনে দেখিও নাই, জীবনে খাইও নাই। মেয়েকে নিয়ে আজকে স্কুলে গিয়েছিলাম, স্কুল থেকে আসার পথে ভেবেছি ঘরের জন্য কিছু বাজার সদাই করে নিব, আর আপনাদের খালাম্মার জন্য কিছু ফল কিনে নিব। এখন তো আমি ফল কিনতে গিয়ে পুরাই অবাক। অবাকটা কেন হয়েছি, এই যে দেখছেন ফলগুলা, এই ফলটা আমার বাপের জন্ম আমি দেখি নাই, আমার চোখে এই প্রথম এই ফল দেখা। আপনাদের খালাম্মা তো যেই ফলটাই নতুন দেখবে সেই ফলটা খাওয়ার জন্য সে বেকুল হয়ে যাবে। আমি আপনাদের খালাম্মাকে বলতেছি এই ফলটা নেওয়ার দরকার নাই, এই ফল কখনো খাওয়া হয়ে ওঠে নাই। ফলটা কেনার পর যদি বাসায় গিয়ে দেখি ফলটা একদমই ভালো না খেতে, তখন কিন্তু মনটা খারাপ হয়ে যাবে। কিন্তু কি আর করার, আপনাদের খালাম্মাকে এত কথা বলেও বোঝাতে পারলাম না। আপনাদের খালাম্মার কথা হলো ভালো হলে হোক, না হলে নাই, এই ফলটাই কিনে নিতে হবে। যেহেতু ফলটা কেনার জন্য আপনাদের খালাম্মা পাগল হয়ে গিয়েছে, সেই জন্য ফলওয়ালা মামাকে জিজ্ঞেস করলাম এই ফলটার নাম কি, ফলটা খেতে কেমন হয়, বিস্তারিত জিজ্ঞেস করলাম। ফলওয়ালা মামা বলল ফলটা নিয়ে দেখেন, ফলটা অনেক মিষ্টি, ভিতরটা দেখতে একদম বাঙ্গির মতো, বাঙ্গির যেরকম ভিতরে বীজ থাকে ঠিক ওরকম এটারও বীজ থাকে, আর এটার কালার দেখতে একদম পাকা পেঁপের মতো দেখা যাবে। পরে জিজ্ঞেস করলাম ফলটার নাম কি, ফলের নাম জিজ্ঞেস করে পড়ে গিয়েছি তো মহাবিপদে। ফলের নামটা যে কি বললো আমি উচ্চারণই করতে পারলাম না। ফলওয়ালা মামা যখন নামটা বললো আমি আমার কানে শুনলাম জাম্মাম ফল, আবার শুনলাম যে তাম্মাম ফল। সত্যি কথা বলতে এই ফলটার নামটা যে কি আমি ভালো করে শুনতেই পারলাম না। কিন্তু আপনাদের খালামা বলতেছে জাম্মাম ফল নাকি বলছে। আমার জীবনে আমি যেই ফলগুলোর নাম জানি, আম, জাম, কাঁঠাল, লিচু, কলা, পেঁপে, আপেল, কমলা, পেয়ারা, এছাড়া তো ফলের নামই আমি বলতে পারবো না। ফলের নাম যেটাই হোক না কেন খেতে মজা লাগলেই হলো।
যদি ফলটা মজা লাগে খেতে খেতে নামটা জেনে নিব। কি বলেন আপনারা? আমার মতে কিন্তু এটাই রাইট, তাই না? ফল খেতে যে কেমন সেটাই জানলাম না, আর নাম নিয়ে টানাটানি করতেছি। ফল যে কেমন হয়েছে সেটার অভিজ্ঞতাতে পড়ে যায়। ফলটা কেমন হয়েছে ওইটা দেখার জন্য আপনাদের একটু অপেক্ষা করতে হবে, কারণ আপনাদের খালাম্মাকে একটু ঠান্ডা করে নিই। ওনার পেটে নাকি অনেকটা খিদা লেগে গিয়েছে, সকাল থেকে এখন পর্যন্ত কিছুই খাই নাই। এখন বাজে বেলা 11টা। আপনাদের খালাম্মা বলতেছে আমার অনেক খিদা লাগছে, আমাকে আগে খাবার দাও। বাজার থেকে বাজার করে নিয়ে আসার আগে আপনাদের খালাম্মার জন্য বেকারির থেকে কিছু খাবার নিয়ে আসছি কিনে, কারণ আমি তো জানি আমার মেয়েটা যে কেমন। সকালবেলা সে কোনোভাবেই ফল খাবে না, কারণ ফল যেহেতু মিষ্টি, মিষ্টি জিনিসটা সকালবেলা সে খেতেই পারে না। আর এদিক দিয়ে এই নতুন ফলটা কাটার জন্য আমার একদম মনটা ছটফট করতেছিল। যেহেতু এই ছোট্ট ফলটা আমি 125 টাকা দিয়ে কিনে আনছি, এই ফলটা কিন্তু কেজি হিসাবে বিক্রি করে। আমার কাছে 120 টাকা কেজি চাইছিল, পরে আমি 110 টাকা কেজিতে আনছি। এই ফলটা 1 কেজির উপরে ছিল, ওইখান থেকে সবচেয়ে ছোট ফলটাই আমি আনছি। কারণ হচ্ছে বড় একটা ফল আনবো এত টাকা দিয়ে কিনে, পরে যদি ভালো না হয় পরে তো আমার সম্পূর্ণ টাকাটাই জ্বলে যাবে। যেহেতু আপনাদের খালাম্মা সকালবেলা ফল খাবে না, সেই জন্য আমি ওর জন্য পেটিস কিনে নিয়ে আসছি আর রোল কিনে নিয়ে আসছি। পেটিসটা কিন্তু আমার কাছে খুবই ভালো লাগে, আমার অনেক প্রিয়। আমি অবশ্য মিষ্টি জিনিসটা খুব কম পছন্দ করি, আমার ঝাল জিনিসটা অনেক ভালো লাগে। ঝালের জিনিসটা কিন্তু তৃপ্তি মিটিয়ে খাওয়া যায়, আর মিষ্টি জিনিসটা কিন্তু তৃপ্তি মিটিয়ে খাওয়া যায় না। আমার আবার স্বভাব কি জানেন, তৃপ্তি মিটিয়ে কিছু না খাইতে পারলে আমার একদমই ভালো লাগে না। আমি যখন বাজার করতেছিলাম তখনই আপনাদের খালাম্মা আমার কাছ থেকে টাকা চাইছিল, বলছিল এই নতুন টাকাগুলো আমার দিও, আমি ব্যাংকে রাখবো। পরে আমি ওইখানে বলছিলাম বাসায় যাই নাই তোমাকে দিব। এখন তো খাওয়া দাওয়া শেষ করে আমাকে বলতেছে আমাকে টাকাগুলি দাও, টাকাগুলি তো দিলে না। আমার কাছে ব্যাংক নিয়ে এসে টাকা চাওয়া শুরু করছে। পরে আর কি করার, টাকাগুলি দিলাম, সে ব্যাংকে এখন রাখতেছে। পরে আমি বলতেছি দেখি তো তোমার ব্যাংকটা ভরছে কিনা দেখি। পরে ব্যাংকে যা দেখলাম প্রায় অনেকখানি ভরে গিয়েছে। ব্যাংকে টাকা রাখতেছে আর বলতেছে তোমার তো এই মাসের 9 তারিখে জন্মদিন, এই টাকাগুলি দিয়ে তোমাকে আমি জন্মদিনে গিফট করব। অথচ আমার যে এই মাসে জন্মদিন আমি নিজেই ভুলে গিয়েছিলাম, আমার মেয়ে কিন্তু ঠিকই মনে রাখছে। এই যে আমার মেয়ে এটা বলছে, এতে আমি অনেক খুশি হয়ে গিয়েছি। আমার এইটুকু মেয়ে যে আমাকে এই কথাটা বলছে, এটাই আমার কলিজা ঠান্ডা হয়ে গেছে। তারপর মামি অনেকক্ষণ দুষ্টামি করার পর চলে গেলাম ফলটা কাটতে। ফলটা কাটার পর যা দেখলাম আমি তো পুরাই অবাক। এই ফলের ভিতরটা দেখতে পুরাই বাঙ্গির মতো, বাঙ্গির মতন অনেকটা দেখতে হলো। বাঙ্গির কালারটা কিন্তু হুবহু এরকম না, কালারটা কিন্তু দেখা যাচ্ছে পাকা পেঁপের মতো,
কিন্তু বীজগুলো দেখতে কিন্তু পুরাই বাঙ্গির মতো।
আমার কাছে মনে হইতেছিল এটা বাঙ্গিরই যমজ ভাই। ওই যে একটা কথা আছে না, সেম সেম কিন্তু ডিফারেন্ট। এই ফলটাও কিন্তু বাঙ্গি বাঙ্গি দেখতেও কিন্তু বাঙ্গির মতন না। ফলটা কেটে দেওয়ার পর আপনাদের খালাম্মা খেয়ে তো বলতেছে এত মিষ্টি ফলটা, বাঙ্গি কিন্তু মিষ্টি থাকে না, কিন্তু এই ফলটা মিষ্টি। ওর কথা শুনে আমিও একটু খাইলাম, খাওয়ার পরে যা বুঝলাম আসলে অনেক মিষ্টি। পরে আমার বোনকে দিলাম খেতে, আমার বোনও খেয়ে বলতেছে না ফলটা অনেক মিষ্টি। ফলটা খেয়ে যখন আপনাদের খালাম্মার কাছে অনেক ভালো লাগছে তখন বলতেছে আমি যেই জিনিস কিনে আনি ওই জিনিস কখনোই খারাপ হয় না, তুমি তো ফলটা কিনতে চাও না, আমি তো তোমাকে দিয়ে জোর করে কিনাইছি, এখন খাইয়া তোমার কাছে কেমন লাগছে সেটা আগে আমারে বলো। সত্যি ফলটা খেতে অনেক মজা ছিল। এটা যদি আরেকটু বড় হইতো তাহলে মনে হয় ফলটা আরো বেশি মজা লাগতো। এই যে দেখেন ফলটা কিন্তু দেখতে দেখা যায় পাকা পেঁপের মতো। ফলটা কিন্তু বাঙ্গিয়ার পেঁপের আকার ধারণ করলেও ফলটা কিন্তু বাঙ্গিয়ার পেঁপে না। যারা আমার এই ভিডিওটা দেখতেছেন তারা কি কখনো এই ফলটা খেয়েছেন কিনা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন আর আপনাদের অভিজ্ঞতা শেয়ার করবেন। যারা এই ফলটার নামটা জানেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যারা এখনো এই ফলটা খান নাই, যদি চোখের সামনে পড়ে অবশ্যই একবার খেয়ে হলো ট্রাই করবেন। তো আমার ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আজকের মতো আল্লাহ হাফেজ।